একটু খেয়াল করে দেখেন।
কিন্তু না মা, আমি ব্যর্থ, আমি আর পারবো না। কারণ সূর্য মানুষ হওয়ার ছেলে না, ও এরকম অমানুষই থাকবে। তাই একটা অমানুষের সাথে ঘর করার চেয়ে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া অনেক ভালো। মা, ভাবি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমার এখন আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ ছিলাম, আমি অনেক খারাপ, আমি এখনো খারাপ আছি, আমি সবসময় খারাপ ছিলাম। তুমি অনেক চেষ্টা করেছো আমাকে ভালো করার জন্য, কিন্তু ভালো হয়নি। বন্ধু বান্ধবদের আড্ডায় সব সারাক্ষণ মিশে থাকতাম আমি, সারাক্ষণ মদ খেতাম, জুয়া খেলতাম, খারাপ পথে চলতাম। আমি আমি বরাবরই খারাপ ছিলাম, কিন্তু আজকে আজকে যখন আমি দেখলাম তুমি দুহাত তুলে নামাজ শেষে আমার জন্য দোয়া করছো আর বলছো আমি যেন সবসময় ভালো থাকি, ভালো পথে ফিরে আসি, আমি আর খারাপ থাকতে পারলাম না। আমি সত্যি ভালো হয়ে গেছি। কিসের এগ্রিমেন্ট? এই এগ্রিমেন্ট আমি মানি না। এগ্রিমেন্ট, তুমি আমার বউ, আমার বউ হয়ে থাকবে সারা জীবন। মা, বিশ্বাস করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আর কখনো খারাপ পথে থাকবো না, খারাপ পথে চলবো না, খারাপ বন্ধুদের সাথে মিশবো না। আমি আমি ভালো মানুষ চিনতে ভুল করেছি। এই যে আমার বউ কত চেষ্টা করেছে আমার ভালো পথে ফিরিয়ে আনার জন্য, কিন্তু আমি কখনো ওর কথা শুনিনি, ওর কথা তোয়াক্কাই করিনি, ওকে সবসময় অবহেলা করেছি, তুচ্ছ তাচ্ছিল্য করেছি। তারপরেও ও আমাকে ছেড়ে কখনো যায়নি। আজকে ও এগ্রিমেন্ট দেখাচ্ছে আমাকে। না মা, আমি মানি না এগ্রিমেন্ট, আমি ওকে চাই। তুমি বিশ্বাস করো মা, আজকের পর থেকে আমি আর কোনো খারাপ পথে চলবো না, খারাপ বন্ধুর সাথে মিশবো না, খারাপ পথে যাব না, আমি মদ গাঁজা খাবো না, আমি ভালো হয়ে যাব মা। আমি আমি শুধু ওর জন্য ভালো হয়ে যাব, ও যেন আমাকে ছেড়ে না যায়। আমি ওকে সারা জীবন আমার পাশে চাই।
আমি এই বাসা ছেড়ে কোথাও যাব না। তবে আমার এখন খুব ভালো লাগছে মা, আমার খুব আনন্দ লাগছে যে একটা অমানুষকে যে আমি মানুষ করতে পেরেছি, যে আমার কথা শুনে আমার ভালোবাসায় ভালোর পথে চলছে বা চলবে সামনে, তাতে আমার অনেক ভালো লাগছে। আমি আজকে অনেক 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 খুশি, অনেক।
মা, চলুন আমরা ওই রুমে যাই।
এই চল।